আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, কাছে দূরে দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে সম্পৃক্ত সকলকে জানাই হৃদয়ের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। প্রিয় ভাই ও বোনেরা, মাছ আমরা সকলেই পছন্দ করি। মাছ আমাদের সকলের একটি প্রিয় খাবার। কথায় বলে মাছে ভাতে বাঙালি, মাছ না হলে যেন আমাদের চলেই না। কিন্তু দেখা যায় অনেক সময় এই মাছের কাটার ভয়ে আমাদের আদরের ছেলেমেয়েরা মাছ খাওয়া বন্ধ করে দেয়। যত মাছে কাটা বেশি সেই মাছে স্বাদ বেশি। কিন্তু দেখা যায় আমরা অনেকেই ভয়ে এই মাছ খেতে চাই না। অনেক সময় দেখা যায় এই মাছ খেতে গিয়ে আমাদের গলায় কাটা বিঁধে, তখন অস্বস্তি লাগে যতক্ষণ না এই কাটা বের না হয়। মুরব্বীরা একটা কথা বলে যে গলায় কাটা বিঁধলে বিড়ালের পা ধরে ক্ষমা চাও। আবার অনেকেই বলে যে কোনো বাদশার নাম নিলে এই গলার কাটা চলে যায়। ইসলামে এরকমের কোনো বিধান নেই, এগুলো সবই কুসংস্কার, এগুলো নিয়ে বিশ্বাস করবেন না। তবে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন আমাদের জন্য শেফা হিসাবে নাজিল করেছে। আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইলের বিরাশি নম্বর আয়াতে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। আমি কোরআনে এমন কিছু আয়াতে কারিমা নাজিল করেছি যা তোমাদের সুচিকিৎসা রয়েছে। তো মাছের কাটা গলা থেকে নামার জন্য পবিত্র কোরআনে চমৎকার একটি আমল আছে। যদি কেহ এই আমলটি করে সাতবার করে, এক লোকমা ভাতের উপরে সাতবার ফুঁক দিয়ে তারপর ওই লোকমা ভাত যদি সে গিলে খায় তাহলে মাছের কাটা অনায়াসে নেমে যায়। বা আপনি সাতবার এই আয়াতে কারিমা পাঠ করার পরে গলার ভিতরে এরকমের একটু আলতো করে ম্যাসেজ করবেন, আপনার গলার কাটা নেমে যাবে। আয়াতে কারিমাটি হচ্ছে ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম। এই আয়াতে কারিমা পরে আপনারা আমল করবেন, আপনাদের মাছের কাটা গলা থেকে নেমে যাবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনুল কারিমের উপর আমল করার তৌফিক দান করুন। সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।